আমি চলে এসেছি, প্ল্যাটফর্মে আছি, আর ট্রেন তো ঢুকেই গেছে। ট্রেন এখন উঠবো, তো দেখা যাক, যাওয়া যাক। চলে এসেছি, তো আমি এখন ট্রেন থেকে নেমেছি অলরেডি।
রাকেশ যাবে, শুভ যাবে, মিন্টু যাবে, তুমি
আর আমি এখন বাগবাজার স্টেশনে আছি। এখান থেকে লঞ্চ পার হবো। লঞ্চ পার হওয়ার পরে ওখান থেকে দেখা যাক কোথায় যাওয়া যায়।
দেখিয়ে দাও
তো আমার সাথে আমার একটা দাদাও আছে, দাদা দাদা একটু দেখি, দাদাও আছে আমাদের সাথে।
না আমাকে দেখো না,
তো দেখা যাক, এই যে আমাদের ট্রেন, ট্রেন থেকে নামলাম। আমি জেটিতে আছি, আর এখন আমি বাগবাজারের যে জেটি, তো ওই জেটিতেই আছি। তো এখান থেকে আমরা হাওড়া যাব। আর এখন ঘোরা যাক একটু জেটিতে ঘুরে নিই, এখনও ট্রলার আসেনি, আসলেই যাব। তো ততক্ষণ জেটিতে একটু ঘুরি দেখি। তো দেখা হচ্ছে, চলো।
দাও আমার একটা ফটো তুলে
চলে এসেছি তো আমি এখন, তো দেখতেই পাচ্ছ লঞ্চে চলে এসেছি, লঞ্চের মধ্যে বসে আছি। আর দাদাও আছে আমার সাথে, গঙ্গা। তো এখন লঞ্চে যাচ্ছি, এখানে হাওড়ায় হচ্ছে ওখানে গিয়ে ভিডিওর সাথে।
আশা করি তোমরা তো দেখেছো যে শুনেছো যে নিমতলা শ্মশান বলেছে। তো নিমতলা শ্মশান হচ্ছে এই যে, তো আমি তো নিমতলা শ্মশান ধারে যেতে পারিনি, তো আমি তো লঞ্চের মধ্যে আছি। তো লঞ্চেতে যেটুকু দেখানোর মতো আমি সেটুকু দেখিয়েছি। এই হচ্ছে নিমতলা শ্মশান। তো আমি এখন গঙ্গাতেই আছি, আর গঙ্গার উপর থেকেই যাচ্ছি, আমি লঞ্চে করে আছি। তো আমাদের লঞ্চ এখন হাওড়া ব্রিজের তলা থেকে যাবে। তো দেখো হাওড়া ব্রিজের তলাটাও দেখা যাচ্ছে, ঠিক আছে। আর তোমাদেরকে দেখাচ্ছি হাওড়া ব্রিজের তলাটা, দেখো পুরো।
তোমাদের gobardanga _Blog boy চলে এসেছি আজকে নতুন ভিডিওর সাথে। তো আজকের ভিডিওটা হচ্ছে
বি গার্ডেন বলে ইংরেজদের আমলে এটা তৈরি করে এখান থেকে সমস্ত রকমের ভেষজ ঔষধ তৈরি হয়।
ব্রিটিশ আমলের একটি পার্ক আছে, ইংরেজ আমলে তৈরি করা। তো সে এখানে একটা মানে বটগাছ আছে, বটগাছটার কোনো শেষ নেই, মানে যে গোড়া যে অংশটা, সে অংশটা অংশটার মানে জায়গা মানে জায়গা মানে শিকড়, ওর যে এত ঝুড়ি শিকড় বেরিয়েছে, শিকড় বেরিয়েছে, গোড়া কোনটা, গোড়াটা এখনো বোঝা যায়নি।
তো এটা ব্রিটিশ আমলে তৈরি করার কথা ছিল, গাছের কাণ্ডটি এত
আর এইটা আছে পুরো কুড়ি বিঘা জমির ওপরে এটা আছে। আর এই দেখো, মানে এই যে এখন তো বন্ধ আছে, যেতে পারবো না, তো আমি ওপর থেকে একটু দেখালাম। তো এখন আমি এই পুরো জায়গাটা ঘুরবো। এটার নাম হচ্ছে বিগ গার্ডেন, ঠিক আছে? এই বিগ বন্ধুরা তোমরা একবার হলেও ঘুরে যাবে এসে, খুবই সুন্দর একটি জায়গা। তো প্রথমে তোমাদেরকে লঞ্চ ঘাটে আসতে হবে, হাওড়া আসতে হবে। হাওড়া থেকে ওখান থেকে বাস ধরতে হবে, আর ওখানে বাসে জিজ্ঞেস করে নিতে হবে যে এটা বি গার্ডেনের সামনে যাবে কিনা। যদি বলে যে বি গার্ডেনের সামনে যাবে, তাহলে তোমরা ওই বাসে উঠে যাবে, উঠে গিয়ে বি গার্ডেনের সামনে নামিয়ে দেবে। আর গার্ডেনে এন্ট্রি ফি মাত্র দশ টাকা করেই আছে, রেট একদম কমই আছে। তো এই বি গার্ডেনে অবশ্যই একবার এসে ঘুরে যাবে। চলো দেখা হচ্ছে তাহলে সামনে, আরও ভিডিও করছি, মানে পুরো বি গার্ডেনটা আমি আজকে ঘুরবো। তো ঘোরার পরে ওখানে সিনটা কিছু টেক হচ্ছে, তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওর সাথেই। আমি তখন ঘুরতে এসে গেছি, আর দেখতেই পাচ্ছ তো আমি এখন তো বি গার্ডেনের মধ্যেই আছি। চারদিকটা খুব সুন্দর একটি ভিউ। আর পুরো গার্ডেনটা ঘুরতে গেলে অন্তত আমার দুদিন এখানে থেকে যেতে হবে, দুদিন ছাড়া তো ঘুরতে পারবো না। তো দেখা যাক এখন কতদূর ঘুরে শেষ করতে পারি আজকে।
এই গার্ডেনের মধ্যে কিন্তু পঞ্চাশ হাজারের থেকেও বেশি প্রজাতির গাছ আছে, যেটা আমি বলেছি, আমি আরও একবার বলে দিলাম, পঞ্চাশ হাজার তার থেকেও তো বেশি আছে, কিন্তু আমি জাস্ট বললাম পঞ্চাশ হাজার। তো এত ধরনের গাছ তো ওষুধ পড়া সবই তৈরি হয় জানো আশা করি। তো এই গার্ডেন অবশ্যই এসে দেখে যাবে একবার।
তো এখন তো গার্ডেন তো ঘুরছি, আর গার্ডেন মানে কি বলবো, ঘুরতে ঘুরতে প্রায় এক ঘন্টার ওপরে হয়ে গেছে। তো গার্ডেনটা এখন শেষ করে পারিনি আমরা। আর দেখা যাক এখন মানে গার্ডেনটা ঘুরে কতক্ষণ যে লাগবে বলতে পারছি না। এটা গার্ডেনটা শুনেছি যে গার্ডেনটা ঘুরতে নাকি পুরো দুদিন টাইম লাগে, এটা এই গার্ডেনটা পুরো ঘুরতে শুনেছি আমি, তো আমি তো অতটা জানি না। তো এখন আমি গার্ডেনটা পুরো ঘুরবো, দেখি যে যতক্ষণ পারবো যে ঘুরবো, ঘুরে দেখবো কতটা কি করা যায়, কতদূর কি ঘোরা যায়। আজকে যেটুকু পারবো ঘুরবো, পরের দিন এসে আবার ঘুরবো। তো বন্ধুরা দেখা।
তো বন্ধুরা, প্রাকৃতিক যদি কোনো দৃশ্য দেখতে হয় তো অবশ্যই এই বি গার্ডেনে আসবেন। আর এই প্রাকৃতিক দৃশ্য দেখার মানে বি গার্ডেন। আর এই বি গার্ডেন হচ্ছে ব্রিটিশ আমলে, যেটা আমি বলেছি কিছুদিন আগে ভিডিওতে। তো ব্রিটিশরা এইখানে এই গার্ডেনে আর কি গাছপালা লাগিয়ে দিয়ে সব যত ওষুধ, বিভিন্ন রকম ওষুধ টষুধ মেডিকেলের সব কিছু কাজে লাগতো।
হ্যাঁ বন্ধুরা, আমি তো গার্ডেনের মধ্যে ঘুরছি, আর এই গার্ডেনের মধ্যে তো মিনিমাম পঞ্চাশ হাজারের বেশিও অনেক প্রজাতির গাছ আছে, আরও অনেক কিছুই আছে।
এই যে যত রকমের গাছ যে ভিডিওতে আমি দেখালাম যে এত ধরনের গাছ আছে এখানে, তো সবই ব্রিটিশ আমলের, মানে ব্রিটিশ সরকারের সব গাছ এখানে এ করেছে। ওষুধপালা যত রকম বিভিন্ন রকম মেডিকেলে যা লাগে কাজে সেসব তৈরি করার জন্য এখানে হতো। তো এখান থেকে সব আর কি ওষুধপালা সব তৈরি হয়ে সব ইংল্যান্ডে যেত, ব্রিটিশ সরকার তো সব ইংল্যান্ডে নিয়ে যেত। তো বন্ধুরা আমরা তো দেখেছি যে একটা তাল গাছের একটাই মাথা হয়, তো এখানে আছে একটা তাল গাছের আহ আঠেরোখানা মাথা আছে তাল গাছটা। এবার এটা তাল গাছ যে কিভাবে তৈরি সেটা হচ্ছে আজব ব্যাপার, মানে কি বলবো, একটা তাল গাছের আঠেরোখানা মাথা।
হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আমি এখন তো যেটা গার্ডেনের মধ্যে আমি ঘুরছিলাম দেখতে পাচ্ছ। আশা করি তোমরা তো তাল গাছ তো দেখেছোই। একটা তাল গাছের কটা মাথা হয় তো দেখে নাও এখানেই। মানে কি বলবো, প্রচণ্ড মানে মাথা তো অনেকগুলো মাথা হয়েছে, মানে একটাই গাছ, গাছেরগুলো অনেকগুলোই মাথা। আর এপাশে তো আছে যে আর একটা আছে, যে গাছটার মধ্যে দেখো তালও আছে গাছের মধ্যে, দেখতেই পাচ্ছ আশা করি। তো পুরো গার্ডেনটা যে মনে হচ্ছে শেষ করতে পারবো না আমি, জানি না কতদূর করতে পারবো আজকে। তো নেক্সট ভিডিওতে আমি আবার পুরো গার্ডেনটা যেটুকু বাকি থাকবে আজকে, বাদ বাকিটা আমি সবই দেখাবো। তো দেখতে থাকো আরও ভিডিওর সাথে আমাকে। তো বন্ধুরা, তো আজকে মোটামুটি ঘোরা হয়ে গেছে, তো সবটুকু তো ঘুরতে পারলাম না,
সব ঘুরেছিস বলে একটুখানি ঘুরেছি, মানে
মানে অল্প একটু ঘুরেছি। তো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে খুব বড় যেটা হলে টোয়েন্টি পার্সেন্ট আমরা ঘুরেছি, এখনও এইটটি পার্সেন্ট বাকি আছে।
হান্ড্রেড পার্সেন্টের ভিতরে টেন পার্সেন্ট টেন
বুঝতে পারছো জায়গাটা কত বড়। তো তিন ঘন্টায় সবে টোয়েন্টি পার্সেন্ট মানে আমরা ঘুরেছি। তো ওই জায়গাটা অবশ্যই একবার আসবে, জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা। আর কি বলবো, মানে প্রকৃতিক একটা দৃশ্য এটা।
আমাকে একটু দেখিয়ে দেবা।
আর আমার সাথে আমার দাদাটাও আছে আজকে, দাদা ভাই দুজনে মিলে আজকে এসেছি আমরা ভিডিও করতে।
তো আমি আরও একবার দেখাচ্ছি সেই বটগাছ, যে বটগাছে এত পরিমাণে ঝুড়ি নেমেছে যে যার জন্য বটগাছের একটা গোড়া, যে মেন যে গাছ কোনটা, সেই গাছটা এখনো পর্যন্ত কেউ খুঁজে পায়নি। তো অবশ্যই সেখানে দেখে যাবেন, যদি পারেন গাছের গোড়াটা খুঁজে দেখে যাবেন যে এটা গাছের গোড়া, যদি পারেন এসে।
তো বন্ধুরা আজকে দেখতেই পাচ্ছ পুরোটো গার্ডেন ঘুরতে পারিনি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর নেক্সট এসে নেক্সট ভিডিও আমি আবার করব, সেদিনকে হয়তো পুরোটা ঘোরার চেষ্টা করব। চেষ্টা করার পরে সেদিনকে দেখা যাক যে কতদূর কি ঘুরতে পারি। তো আজকে মানে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে এখন, আর গার্ডেনটা পুরো ঘুরতে পারলাম না আজকে। নেক্সট দিন এসে অবশ্যই আমি গার্ডেনটা ঘুরে দেখাবো। তো নেক্সট ভিডিওতে গিয়ে আবার দেখা হচ্ছে। তো তোমাদের gobardanga Blog boy আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। তো দেখা হচ্ছে চলো নতুন ভিডিওর সাথে। আর হ্যাপি দিওয়ালির এনজয়, সবাই ভালোভাবে থাকো। হ্যাপি দিওয়ালির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সবাইকে আমার তরফ থেকে। দিওয়ালিতে সবাই খুব মজা এনজয় করো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওর মতো বাই, টাটা।